হ্যাঁ,
কি করতে এসছে এখানে? কি করতে এসেছিলে? কি কাজ করতে? কেন ওখানে কাজ নেই?
কোন দোকানে কাজ কর?
ওখানে কাজ নেই?
এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল ইংলিশ বাজার থানার পুলিশ। গতকাল রাতে ইংলিশ বাজার থানার অন্তর্গত লুকোচুরি ফাঁড়ির পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তের লোটন মসজিদের পেছনে একটি আমবাগান থেকে তাকে গ্রেপ্তার করে। জানা গেছে, ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম ফজলুল হক, বাড়ি বাংলাদেশের গঙ্গাসরা থানা এলাকায়। ধৃত বাংলাদেশি যুবকের দাবি, কাজের সন্ধানে এপার বাংলায় এসেছিল সে।
কি করো তুমি? কি করো? কেন এসেছিলা?
আজ তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। Bureau report, S news Bangla.
দেখুন, এইসব অনুপ্রবেশকারী এই জায়গা দিয়েই অনেক দিন আগে থেকে অনুপ্রবেশ করেছে ভারতবর্ষে, এবং এটা অনুপ্রবেশ করার পরে এখন ভারত সরকারের যে কড়াকড়ি চলছে সেই কড়াকড়িতে তারা এই জায়গাতেই এসছে। এরা শেল্টার নেয় কোথায়? শাসক দলের তৃণমূলের যারা নেতা নেত্রী আছে তাদের বাড়িতে এরা শেল্টারটা নেয় এবং ভোটের কাজে সক্রিয়ভাবে এরা লাগে এবং ভোট যে শেষ হয়ে যায় সেই জন্য ভারতবর্ষের অন্য জায়গায় ছড়িয়ে যায়। এটা একটা দীর্ঘদিনের প্রয়াস এখানে চলছে এবং শাসক দলের মদতে এবং শাসক দলের পুলিশের মদতে এই অনুপ্রবেশকারীরা বাংলাদেশ ভারতবর্ষে এপার ওপার করছে। বিএসএফ যথাসাধ্য চেষ্টা করছেন, সংখ্যায় কম আছে, সেই জন্য এরা স্থানীয় থানার ব্যবস্থায়, স্থানীয় তৃণমূলের যে নেতৃত্ব আছে তাদের ব্যবস্থাতে 2-2.5 বছর আগে চলে যায়, নানা রকম ভোট কাজের সঙ্গে যুক্ত হয়, পশ্চিমবঙ্গের যে ভোট সেই মেশিনারিতে যুক্ত হয়, তারপরে যখন আবার তারা বাংলাদেশে ফিরে যায় তখন তারা ধরা পড়ে। সেইভাবেই এইখানেও ধরা পড়েছে। এবং এই যে যারা যাচ্ছে অনুপ্রবেশকারী, তারা যে জেহাদি না, তারা যে সন্ত্রাসবাদী না, তারা যে বোমগুলি স্তূপের তৈরি করে না জেলায় জেলায় গিয়ে ভারতবর্ষের, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। এদেরকেই ধরে যদি জিজ্ঞাসাবাদ করা যায় তাহলে গভীরভাবে দেখা যাবে এরা যে কোনো সন্ত্রাস সৃষ্টিকারীর সঙ্গে কিন্তু কোনো না কোনোভাবে যুক্ত থাকছে। আমরা চেষ্টা করছি বিএসএফকে সতর্ক রাখার জন্য কেন্দ্রীয় সরকারের মারফতে, কিন্তু লোকাল পুলিশ, লোকাল তৃণমূলের নেতৃত্বের মদতে এরা কিন্তু এই কাজটা চালিয়ে যাচ্ছে র্যান্ডাম ভারতবর্ষের বুকে।
করছেন এবং অনুপ্রবেশে মদত দিচ্ছেন, কি বলবেন?
বিজেপির যারা অভিযোগ করছে তাদেরকে একটু পড়াশুনো করতে বলেন। বিএসএফ এই বর্ডারের দায়িত্বে আছে। BSF controlled by central government, department of Mister Amit Shah. তো এই স্বরাষ্ট্র দপ্তরটা চালায় কেন্দ্রীয় সরকার, আর বিএসএফকে কন্ট্রোল করে কেন্দ্রীয় সরকার। বর্ডার পাহারাদার হচ্ছে বিএসএফ। তো এরা কেন বাংলাদেশিদেরকে বা বিভিন্ন জায়গার অনুপ্রবেশকারীকে ঢুকতে দিচ্ছে, এটা তো বিজেপি should answer. কাজে এই মূর্খের মতো কথা বলে এখানে অচলাবস্থা তৈরি করার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যে ঘটনার কথা আজকে বললেন, তাকে অ্যারেস্ট করেছে West Bengal police. West Bengal police মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে বলে সমস্ত ধরনের অপরাধ কর্মের সাথে যারা যুক্ত তাদেরকে অ্যারেস্ট করে কারাগারে পাঠায়। এটাই আমাদের এখানকার সিস্টেম।